অনেকে রাসগোল্লা বলে থাকেন।
হ্যাঁ
দেখেন খুব সুন্দর সুন্দর কিছু গোল্লা কবুতর আছে এখানে। রেড কালারের দুইটা জোড়া আছে এবং আকাশি কালারের একটা জোড়া আছে।
হ্যাঁ, একটা জোড়া আছে।
দেখ দর্শক, এখানে আরও বেশ কিছু কি আছে ভাই?
হ্যাঁ, এখানে এক জোড়া গোল্লা আছে, এক জোড়া শাটিন আছে।
এক জোড়া গোল্লা, এক জোড়া শাটিন। শাটিন কি সামনের জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুই পেয়ার আছে।
আকাশি গোল্লা আরও কিছু আছে মাশাআল্লাহ, এখানে দেখতে পারতেছেন। এখানে আছে দুই জোড়া একসাথে আমরা দেখতেছি, দুই জোড়াই রানিং ভাই,
হ্যাঁ, একদম একবারে ডিম বাচ্চা করানো।
দোনো জোড়াই রানিং ডিম বাচ্চা করা। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা আরও কিছু চমৎকার গোল্লা কবুতর দেখতে পারতেছেন, কালারিং গোল্লা।
দুই জোড়া আছে। হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, এখানে আছে দুই জোড়া একসাথে ভাই দেখাচ্ছে আপনাদেরকে।
দুই জোড়া।
সাইজ দেখেন প্রত্যেকটা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে দেখতেছি গ্রিবাস কবুতর, তবে দুই জোড়া আছে, দুই জোড়াই গলা কষা।
হ্যাঁ, দুটাই গলা কষা, একটা সবুজ গলা, একটা লাল গলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো সবুজ গলা আর পাশে রয়েছে লাল গলা, দুই দুই জোড়া গ্রিবাস কবুতর।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সাইজ দেখেন, এত বড় সড় সাইজের রেসার কিন্তু সচরাচর দেখি না মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা নর্মাদি সমানে।
হ্যাঁ বিশাল। ওয়ালাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
অনেকদিন পরে ভাই। হ্যাঁ অনেকদিন পরে ভাই আবার আসছে ভিডিওতে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তা মোটামুটি এক মাসের মতন, এক মাসের মতন একটু মাঝখানে গ্যাপ দিছিল।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আজকে কি আছে ভাই?
ভাই, আজকে কালারিং গোল্লা আর কি বেশি কালেকশন আছে, রেসার আছে, আছে মোটামুটি সব বেশি আছে।
আচ্ছা আচ্ছা, গোল্লা রেসার এগুলাই বেশি আজকে। আচ্ছা আচ্ছা, গোল্লার রেসার যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ গোল্লা এবং গ্রিবাস এবং রেসার ব্যবস্থা করছে ভাই আপনাদের জন্য।
হ্যাঁ, কালেকশন আছে
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিকানাটা বলে দেবেন ভাই।
ভাই। আমার ঠিকানা সাভার আসলে 0 পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 01935255591। এই নাম্বার ইমো, বিকে, হোয়াটসঅ্যাপ, নগদ যা সব কিছু একটার ভিতরে
এই এক নাম্বারে সব কিছু করা আছে নাকি? আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আর চেষ্টা করবেন সরাসরি ভাইয়ের কাছে আসতে, এই ঠিকানায় এসে আপনারা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ
যে ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাই?
হ্যাঁ, না দর্শকদের এটাই বলতে চাই, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনশট দেবেন, ইনশাল্লাহ আমরা ওই স্ক্রিনশট দেখে আমরা ইনশাল্লাহ প্যানেল প্যাক করে দেবো
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমরা মূল ভিডিওতে চলে যাই। আমার দর্শকদের কবুতরগুলো দেখাই।
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবো। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, খুবই সুন্দর সুন্দর কিছু চমৎকার কালারিং গোল্লা, অনেকে রাসগোল্লা বলে থাকেন।
হ্যাঁ
দেখেন খুব সুন্দর সুন্দর কিছু গোল্লা কবুতর আছে এখানে। রেড কালারের দুইটা জোড়া আছে এবং আকাশি কালারের একটা জোড়া আছে।
হ্যাঁ, একটা জোড়া আছে,
দেখেন প্রত্যেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে, জোড়ায় জোড়ায় রানিং পেয়ার সবগুলা।
জোড়া জোড়া সব রানিং পেয়ার। হ্যাঁ, আমরা জোড়া জোড়া করে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জোড়া জোড়া দেখাবো আমরা, একটা একটা করে জোড়া বাই করে জোড়া দেখাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক, প্রথমেই আমরা চমৎকার এক জোড়া গোল্লা কবুতর দেখাচ্ছি। দেখেন একদম লাল টকটকা কালারের ভিতরে, সাইজ দেখেন, শরীর স্বাস্থ্য দেখেন, ফিটনেস দেখেন, একদম চমৎকার ফিটনেসের ভিতরে আছে চমৎকার এই কবুতরগুলো।
একদম বিশাল সাইজের।
ভাই এগুলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই। এটা চাওয়া দাম 2200 টাকা, একদম 2000, 2000 টাকা।
একদম পড়বো 2000 টাকা।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার কালারিং গোল্লা, অনেকে রাসগোল্লা বলে থাকেন। দেখেন কি সুন্দর সুন্দর স্বাস্থ্যবান হেলদি কবুতরগুলো।
হ্যাঁ,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন। বেশ কয়েকটা পেয়ার আছে, আমরা এক এক করে দেখাবো আপনাদেরকে। আর যারা একটু পরিমাণে বেশি নেবেন ভাই, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য ডিসকাউন্ট আছে।
দর্শক এখন আপনারা দেখতেছেন আকাশি কালার যেটা, হ্যাঁ খুব সুন্দর আরও একটা জোড়া কালারিং গোল্লা, রাসগোল্লা যাই বলেন আপনারা।
হুম।
ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি, এটাও রানিং জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করা, খুব সুন্দর আরও একটা পেয়ার আপনারা দেখতেছেন।
নর মাদি, একদম ফুল রানিং।
এই জোড়াটা কত থাকবো দাম ভাই?
এটাও সেম দাম 2000।
সেম দাম থাকবো 2000 টাকা নাকি?
হ্যাঁ, কেউ 5 জোড়া 10 জোড়া নিলে তাদের জন্য আপনি প্রতি পেয়ারে মানে একটা করে পেয়ারে 200 টাকা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা আচ্ছা, যদি পরিমাণে যারা বেশি নিব তাদের জন্য।
বেশি নেই। হ্যাঁ, 2000 করে থাকবে।
সিঙ্গেল নিলে ভাই 2000 টাকা করে পার জোড়া থাকবো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালারের কালারিং গোল্লার আমরা দ্বিতীয় জোড়ার আপনাদেরকে দেখাচ্ছি। গোল্লার হলো তৃতীয় পেয়ার।
হ্যাঁ,
দেখেন ডান পাশেটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
মাদি নর, একদম বিশাল সাইজ।
এটারও শরীর স্বাস্থ্য ফিটনেস দেখেন, বড় সড়ো সাইজের ভিতরে আরও একটা জোড়া। যদি সম্মানিত দর্শক পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। এই জোড়াটার দাম কেমন থাকবো ভাই?
এটাও সেম দাম 2000।
সেম প্রাইসে থাকবে 2000 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
2000 টাকা থাকবো পার জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য ভাই কম রাখবেন নাকি?
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা ফাইনাল দাম। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডান পাশে মাদি, বাম পাশে নর দেখতেছেন আপনারা। মানে দর্শক এখানে আরও বেশ কিছু কি আছে ভাই?
হ্যাঁ, এখানে এক জোড়া গোল্লা আছে, এক জোড়া শাটিন আছে।
এক জোড়া গোল্লা, এক জোড়া শার্টিন। শার্টিন কি সামনের জোড়াটা মিলি কালারের ভিতরে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই মিলি কালার,
মানে গোল্লার জোড়াটা মিলি কালার, আর এই শার্টিন জোড়াও মিলি কালার।
মিলি কালার, মিলি কালার। হ্যাঁ, নর।
ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর।
হ্যাঁ, দুটোই মাস্টার পেয়ার।
দেখেন কালার কি, দোনোটাই রানিং জোড়া দর্শক, খুব সুন্দর। মিলির শার্টিনের জোড়াটা তো আপনারা দেখলেনই, আমি গোল্লার জোড়াটা একটু দেখাই।
হ্যাঁ
এই যে দেখেন গোল্লার জোড়াটা হলো মাঝখানে। তো এই হচ্ছে নরটা গোল্লার না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
নর। আর মাদিটা এই যে মাঝখানে আছে, মাদি দেখেন এই হলো মাদিটা, মাদিটা কিন্তু মিলি কালার দেখতে পারতেছেন।
মাঝখানে। হ্যাঁ।
এখন মাঝখানে দুটো হলো গোল্লার জোড়া।
হুম।
ভাই এগুলা কেমনে কি, এগুলার বয়স কেমন?
ভাই এগুলো সবগুলো ডিম বাচ্চা করানো, সব রানিং পেয়ার।
সবগুলা ডিম বাচ্চা করানো রানিং,
হ্যাঁ, এটা জোড়া প্রতি জোড়া 2000 টাকা। কেউ দুই জোড়া একসাথে নিলে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট,
প্রতি জোড়া 2000 টাকা। আচ্ছা আচ্ছা, দুই যদি একসাথে দুই জোড়া নেয় সেক্ষেত্রে 3800 টাকা পড়বে।
মাত্র 3800 টাকা। হ্যাঁ,
আচ্ছা, 2000 টাকা করে আমরা নর্মালি জোড়া থাকবে।
জোড়া। হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। আকাশি গোল্লা আরও কিছু আছে মার্শাল্লাহ, এখানে দেখতে পারতেছেন।
হ্যাঁ, এখানে দুই পেয়ার আছে।
এখানে আছে দুই জোড়া একসাথে আমরা দেখতেছি, দুই জোড়াই রানিং ভাই,
হ্যাঁ, একদম একবারে ডিম বাচ্চা করানো।
দোনো জোড়াই রানিং ডিম বাচ্চা করা দেখতে পারতেছেন, খুব সুন্দর আকাশি গোল্লা, অনেকে রাজগোল্লা বলেন এগুলারে।
হ্যাঁ,
দোনো জোড়াই হচ্ছে চুইটাল।
চুইটাল
সিঙ্গেল সিঙ্গেল দাম জোড়া থাকবো কত ভাই? আর দুই জোড়া,
2000 টাকা জোড়া, আর দুই জোড়া কেউ একসাথে নিলে মাত্র একদম 3000,
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000, সেক্ষেত্রে 1500 টাকা এবারে জোড়া পড়তেছে।
3000 টাকা। হ্যাঁ,
ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এগুলো নর না মাদি? এটা না, ওটা নর না, এই হচ্ছে মাদি না?
এটা নর।
এই দেখেন দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা আরও কিছু চমৎকার গোল্লা কবুতর দেখতে পারতেছেন, কালারিং গোল্লা।
দুই জোড়া আছে। হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, এখানে আছে দুই জোড়া একসাথে ভাই দেখাচ্ছে আপনাদেরকে।
দুই জোড়া,
সাইজ দেখেন, প্রত্যেকটা কবুতর ফিটনেস কি, মানে রেসারের মতন অনেক স্বাস্থ্যবান।
একদম বিশাল সাইজের।
হ্যাঁ, স্বাস্থ্যবান। যেমন এই যে একটা আছে, এটাও তো মাশাআল্লাহ রেসার ওর কাছে ফেলে, এত স্বাস্থ্য।
হ্যাঁ একদম। হ্যাঁ, ওটা নর।
এটা হচ্ছে নটটা, আচ্ছা এটা মাদি, আর এই মাঝখানে আর ওই কোনায় হলো জোড়া।
হ্যাঁ, আর এই সামনে এটা মাদি। হ্যাঁ, এটা নর, ওটা মাদি। মাদি। হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ, এখন দেখেন খুব সুন্দর এখানে আরও দুই জোড়া কালারিং গোল্লা বা রাসগোল্লা যাই বলেন আপনারা, দোনো জোড়ায় রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো ভাই?
ভাই, 2000 টাকা করে জোড়া, আর কেউ দুই জোড়া একসাথে নিলে একদম 3500।
দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা থাকবো নাকি?
হ্যাঁ, একই দামই থাকবে, কোনো দামাদামি সুযোগ নেই।
এগুলা ফিক্সড দাম থাকবো নাকি?
হ্যাঁ, তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট আছে।
আর যারা পরিমাণে আর একটু বেশি নেবেন তাদের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর সুন্দর কালারিং গোল্লা মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন দর্শক, মাশাআল্লাহ সাইজ গেট আপ এত বড় সড়ো সাইজের গোল্লা কবুতর।
একদম। হ্যাঁ,
হ্যাঁ,
এটা আপনার রেসার।
রেসার, সরি সরি রেসার।
হ্যাঁ, ইরানি টুপি থেকে রেসার করেছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ দেখেন, এত বড় সড়ো সাইজের রেসার কিন্তু সচরাচর দেখি না মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম নর্মাদি সমানে, একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ বিশাল বড়। এই যে ডানে যেটা, এই যে সামনে যেটা এটা মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ, নর,
মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। এগুলা ডিম বাচ্চা করা রানিং, ফুল রানিং একটা জোড়া।
একদম ফুল রানিং।
সম্মানিত দর্শকদের পছন্দ হলে ভালো লাগলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটা কোনো কমতি নাই মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই কেমনে কি থাকবো এই জোড়াটার দাম?
ভাই, এটা চাওয়ার দাম 6500।
6500 টাকা চাওয়া দাম,
হ্যাঁ, একদম বিক্রি হবে 5000 টাকা।
একদম বিক্রি হবে 5000 টাকা।
5000। হ্যাঁ
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ। সাইজ গেট আপনি বলার কিছু নেই, ভালো লাগলে যোগাযোগ করবেন। নর যত বড় মাদিও তত বড় মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই জিয়া ভাই কি দাইতেছেন ভাই?
হ্যাঁ, সেম একদম, এটাও রেসার।
এটা রেসার সেম কালার।
হ্যাঁ, একদম সেম কালার, নর।
হ্যাঁ, ডান পাশেরটা নর, নরের পায়ে রিং ট্যাগ পরানো আছে, আর এই যে বাম পাশে হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, একদম দুটোই রানিং।
এটার বয়স রানিং ডিম বাচ্চা করা, দুইটাই রানিং ডিম বাচ্চা করা জোড়া মাশাআল্লাহ। কালার সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে।
হ্যাঁ
এটা হচ্ছে নরটা দেখতেছেন আপনারা, পায়ে একটা রিং আছে, এটা হচ্ছে মাদিটা। এই রানিং জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাওয়া চাই না, এটা একদম থাকবে 3500 টাকা।
এটা একদম থাকবো 3500 টাকা।
3500। হ্যাঁ, একই দামই থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা একদম থাকবে ফাইনাল।
হ্যাঁ,
ভালো লাগলে দর্শকরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, বড় সড়ো বিগ সাইজের ভিতরে এই রেসারের জোড়াটা ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক খুব সুন্দর আরও এক জোড়া রেসার দেখতেছি, পাইট রেসার।
পাইক রেসার
দেখেন খুব সুন্দর এক জোড়া পাইট রেসার কবুতর আপনারা দেখতে পারতেছেন। ডান পাশে মাদি, বাম পাশে নর মাশাআল্লাহ।
নর, একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। খুবই চঞ্চল দেখতে পারতেছেন, সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে।
হুম। হ্যাঁ,
ডানে এখন নর, বামে মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম 3000।
এটা চাওয়া দাম 3000 টাকা, একদম পড়বো 2500 টাকা।
হ্যাঁ, একদম 2500 টাকা। হ্যাঁ,
যদি সম্মানিত দর্শক আপনাদের পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 2500 টাকা ফাইনাল, একদম থাকবে।
ফাইনাল একদম।
স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া কালারিং গোল্লা কবুতর দেখতেছি। এটা হচ্ছে আবার চুইটাল ছাড়া আর কি, নেড়া।
হ্যাঁ, এটা আবার এলে মানে বড় পায়রার থেকে আহা,
হ্যাঁ দেখেন এগুলো আবার সাইজও বড় সড়ো আছে মাশাআল্লাহ, বিশাল সাইজের।
একদম বিশাল সাইজের নর
ডান পাশেটা নর, এই সামনেটা হচ্ছে নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং।
এগুলো রানিং ডিম বাচ্চা করছে, ফুল রানিং ডিম বাচ্চা করা জোড়া। ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এটা যাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
একদম ফাইনাল থাকবো ভাই 2200 টাকা।
2200 টাকা। হ্যাঁ
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ দেখবেন প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ অনেক স্বাস্থ্যবান, বড় সড়ো সাইজের।
হ্যাঁ,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন, দেখেন আরও এক জোড়া রেসার, কত বড় সাইজ গেটাপের দেখেন আপনারা।
রেসার কারে বলে।
নর তো অস্থির ডাকাডাকি করতেছে।
একবারে।
আর পাশেই হচ্ছে এই যে মাদিটা, নাড়াই চাড়াই দেখাই, ডিমে চলে আসছে।
মাদিটা ডিমে আছে অবশ্য।
এই দেখেন মাদির সাইজ দেখেন, এ হচ্ছে নর। দেখেন অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। ভালো লাগলে আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটা মাস্টার পেয়ার।
Master pair ভাই চাওয়া চাই না, এটা একদম 3000।
ছোটো করে দাম চাইেন ভাই, একদম থাকবো 2500 ফাইনাল।
3000, এটা 2500 করে দিলাম যান, 2200 করে দিলাম না যান।
সমান সমান করেন নাকি 2000 টাকা।
আচ্ছা দিয়ে দিলাম 2000।
ভালো লাগে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
এক নরের দামে আজকে পাচ্ছেন পুরা জোড়া।
হ্যাঁ, এই নেওয়ার দামই ভাই 2000 2200 টাকা
দেখেন অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ দর্শক সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম ওই যে ইংলিশ ক্যারিয়ার হোমার মতন, অনেক লম্বা এবং বড় এবং লাল গিয়ারের, লাল গিয়ারের দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া।
একদম একদম বিশাল বড়। হ্যাঁ, দুটোই লাল গিয়ার। সামনেরটা মাদি।
এই সামনেরটি মাদি, আচ্ছা আচ্ছা, এই একটা এটাই হচ্ছে মাদিটা, মানে বড় সড়ো সাইজের লাল গিয়ারের এটাই হচ্ছে মাদিটা, আর পাশেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নটটা।
এটা কি কবুতর বলে ভাই?
এটা আপনার কেরিয়ার বলে আর কি, হোমা কমিতর।
মানে হোমা কবুতর, হ্যাঁ বার হোমা বলা যায়, হ্যাঁ কেরিয়ার না বার হোমা।
হ্যাঁ, বারো হোমা বলা যায়। হ্যাঁ,
তো যাই হোক সম্মানীয় দর্শক, কোয়ালিটি সাইজ আপনাদের সামনে আছে মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর একটা জোড়া। ডান পাশে নর দেখতেছেন, বাম পাশে মাদি দেখতেছেন, রানিং জোড়া ভাই।
একদম ফুল রানিং।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা চাওয়া দাম 2500।
2500 চাওয়া দাম।
হ্যাঁ, একদম 2200 টাকা।
বেচা বিক্রি ভাই একদম ফাইনাল রাখবেন কত ভাই?
লাস্ট প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
দেখেন মাত্র 2000 টাকায় আপনারা এই বিশাল সাইজের এই হোমার বার হোমার জোড়াটা নিতে পারবেন। তবে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সাইজ আছে মাশাআল্লাহ, এটা কিন্তু ঠিকমতো দাঁড়াইলে মাল্টেস ওর কাছে ফেল, হ্যাঁ অনেক বড় সড়ো মাশাআল্লাহ।
হ্যাঁ, ফেল।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মাক্সি রেসার, মাক্সি একজোড়া রেসার কবুতর দেখতেছেন আপনারা।
হ্যাঁ,
ডান পাশে এই যে সামনে এখন আসলো এটা হলো মাদিটা, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
এরে মাদি। হ্যাঁ, নর। হ্যাঁ, এটা মাস্টার পেয়ার
আর এগুলার বয়স কেমন চলতেছে? এগুলা মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা।
করা
ভালো লাগলে আপনারা এই যে বিশাল সাইজের এই জোড়াগুলো সংগ্রহ করে নিতে পারেন রেসারের। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই। এটা চাওয়া চাই না, একদম 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ, এটাই লাস্ট প্রাইস।
এটাই ফাইনাল থাকবো নাকি?
হ্যাঁ
একটু শেপটা দেখানোর চেষ্টা করি, খুব চঞ্চল নড়াচড়া করতেছে দুইটা কবুতর দেখেন, লাল গিয়ারের। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মানে লাল চোখের আর কি।
হ্যাঁ,
ভালো লাগলে যোগাযোগ করবেন। ফাইনাল একদম থাকবো ভাই 1500 টাকা।
মাত্র 1500।
দর্শক, বিশাল সাইজের দুই পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর আপনারা দেখতেছেন। একটা হচ্ছে একটা হলো পটার, আর একটা হচ্ছে হাউস পিজন, সাদা হাউস পিজন এবং মিলিবার কালারের ভিতরে হলো পটার কবুতরটা।
হ্যাঁ, দুটাই মাদি, কটা হাউস পিজন। হ্যাঁ, দুটাই মাদি, একদম ফুল রানিং।
দুইটাই হচ্ছে মাদি, বয়স রানিং, দুইটাই ফুল রানিং মাদি। যদি কারো এই সিঙ্গেল মাদিগুলা লাগে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, এই মাদিগুলা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
মাদি কোনটার কয় টাকা দাম থাকবো ভাই?
ভাই, কেউ দুটো একসাথে নিলে দামাদামি সুযোগ নেই, একদম 2500 টাকা, মাত্র 2500।
দুই পিস মাদি মাত্র 2500 টাকা।
আর কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেক 1500 টাকা।
সিঙ্গেল নিলে 1500 টাকা পার পিস থাকবো এই মাদিগুলো।
হ্যাঁ,
আর যদি একসাথে নেন মাত্র 2500 টাকায়, 1250 টাকা পিস পড়তেছে।
2500 টাকা।
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। 1250 টাকায় পিস আপনারা এই চমৎকার মাদিগুলো পাচ্ছেন, অনেক বড় সড়ো মাদি।
হ্যাঁ,
সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখতেছি ব্ল্যাক চেকারের ভিতরে স্প্যানিশ চরেরা।
চার।
স্প্যানিশ চরেরা একটু ঘুরে দেখাই। এই দেখেন স্প্যানিশ চরের সুন্দর কিন্তু টাই আছে, এই যে খুব সুন্দর গলার ফুল।
এটা আপনার নর। হ্যাঁ হ্যাঁ, এটা ডাকটা দেখা দেই, একদম ফুল ডাকের।
এটা নর না? আচ্ছা আচ্ছা।
এই যে ডাক দেখবে একটু পরেই।
তো ভাই আবার একটা ইয়েলো কালারের না ডান কালারের শার্টিন দিছে, দেখেন চমৎকার ডাকে।
হ্যাঁ, মানে ওরা নটার ডাক দেখানোর জন্য আর কি।
তো এই যে এই স্প্যানিশের এই নটটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ওটা চাওয়া চাই নিয়ে একদম 1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, একবারে বিডিং ডিম বাচ্চা গ্যারান্টি ওটা
1000 টাকা থাকবো এই স্প্যানিশের, ব্রিডিং গ্যারান্টি থাকবে।
100%।
আর এই যে এটা দিলেন নর না মাদি এটা?
ওটা মাদি,
আচ্ছা আচ্ছা। তো এই মাদির সাথে আরও একটা কবুতর আছে, এই হচ্ছে নর, এটা নর, এটা হচ্ছে মাদিটা।
এই যে এটা নর আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে এলো এটার সাথে জোড়া এখন না?
জোড়া আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এর দাম চাচ্ছেন কেমনি কি, বয়স কেমন চলতেছে এটি?
ভাই, এটা একবার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা দামাদামি করা যাবে না, একদম এই জোড়াটা 1500 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা, 1500।
হ্যাঁ, আর কেউ যদি 3 পিস একসাথে নেয় চররা সহ মাত্র 2000 টাকা।
জি জি, মানে ওই চরেরা সহ একসাথে নিলে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মানে এই 3 পিস কেউ যদি একসাথে নেয় তাহলে আমরা 3 পিস মাত্র 2000 টাকা রাখবো।
আচ্ছা, এই যে ভাই আরেকটা নর দিয়ে যে মারামারি করো না, হ্যাঁ এই 3 পিস একসাথে নিলে দিব 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা একদম, দুটেই তুখার।
আরে বাবা রে বাবা, খুব রাগ ভাই, খুব রাগ। হ্যাঁ মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে দেখতেছি গ্রিবাস কবুতর, তবে দুই জোড়া আছে, দুই জোড়ে গলা কষা।
হ্যাঁ, দুটাই গলা কষা, একটা সবুজ গলা একটা লাল গলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো সবুজ গলা আর পাশে হচ্ছে লাল গলা।
হ্যাঁ হ্যাঁ
দুই দুই জোড়া গ্রিবাস কবুতর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার গ্রিবাসগুলো সংগ্রহ করে নেবেন আপনারা, দেখার মতো সুন্দর হাই ফ্লার কবুতর।
হ্যাঁ,
আর দোনো জোড়াই তো রানিং বললেন, Full running.
একদম ফুল রানিং।
সবুজ গলাটা কত রাখবো আর লাল গলাটা কত থাকবো ভাই?
ভাই, দুই জোড়া কেউ একসাথে নিলে দামাদামি নেই, মাত্র 2000 টাকা।
দুই জোড়া নিলে একসাথে মাত্র 2000 টাকা, 1000 টাকা জোড়া,
2000 টাকা, 1500 করে দিলাম দুই জোড়া।
দুই জোড়া 1500।
হ্যাঁ, কেউ আর সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেই 1000 টাকা,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে 1000 টাকা জোড়া, আর দুই জোড়া একসাথে যদি কোনো দর্শক নেয় সেক্ষেত্রে 1500 টাকা নাকি?
1500 টাকা।
মাত্র 1500 টাকা এই দুই জোড়া গিরিবাস কবুতর রানিং ডিম বাচ্চা করা পাচ্ছেন আপনারা। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল 4 পিস কবুতর দেখতে পারতেছি,
হ্যাঁ, এটা একবার দুটো জোড়া, ফুল জোড়া। হ্যাঁ হ্যাঁ, সাদা দুটো এক জোড়া আর ওই কালারিং দুটো এক জোড়া।
দুইটা জোড়া আছে না? আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই?
ভাই এটা আমাকে লাস্ট একবার ভিডিও শেষ।
জি
এটা আমরা 4 পিস অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা এই 4 পিস, মাত্র 1200 টাকায় আপনারা এই 4 পিস কবুতর পাচ্ছেন, তার মানে 600 টাকা জোড়া, 300 টাকা অ্যাভারেজ পিস, 600 টাকায় জোড়ায় আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, 4 পিস 1200 টাকা জোড়া।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র 600 টাকা জোড়া পড়তেছে নাকি?
হ্যাঁ,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দুইটা জোড়া আছে এখানে, দুটো জোড়াই রানিং বললেন, দুই জোড়াই হচ্ছে রানিং কবুতর।
দুই জোড়া রানিং।
এই সাদা দুইটা হলো এক জোড়া, ওই দুইটা হলো এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া, ওই দুটো এক জোড়া।